আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে চমৎকার একটা বইয়ের কথা জানাবো, আর বইটির নাম হচ্ছে প্রিয় বোন তুমিও ভাবো। বাংলাদেশে যতগুলো বই আলোড়ন সৃষ্টিকারী, বিশেষ করে নারী বিষয়ক, তার মধ্যে প্রিয় বোন তুমিও ভাবো এই বইটি খুবই জনপ্রিয়। এই বইটি এক থেকে চার খণ্ড পর্যন্ত বাজারে এসেছে এবং আপনারা অনেকেই জানেন অথবা অনেকে জানেন না যে বইটি আমারই লেখা। তো এই বইটি এতটাই আলোড়ন সৃষ্টি করেছে যার রিভিউ আপনাদেরকে শেয়ার করে আমি শেষ করতে পারবো না। ধরেন বিভিন্ন জায়গায় যখন প্রোগ্রামে যাই, স্টেজ প্রোগ্রামগুলো শেষ করলে অনেকেই এসে জড়িয়ে ধরে যে ভাই এই বইটা আপনার লেখা না, এই বইটি আমি আমার পরিবারকে গিফট করেছি, আমি আমার বোনকে গিফট করেছি, আমার বোনের জীবনটা অনেক পরিবর্তন হয়ে গেছে এই বই পড়ে। মূলত এই বইটি আমি লিখেছি সমাজের বাস্তব কিছু ঘটনা তুলে ধরে সেটার উপরে বিশ্লেষণ করে পর্যালোচনা করে ভালো পথ কোনটি, মন্দ পথ কোনটি, সেটা দুটি পথ আমি দেখানোর চেষ্টা করেছি। তো অনেক অনেক ভালো লাগা, অনেক অনেক ভালোবাসা পেয়েছি এই বইটিতে। তো এই বইটি আসলে এমন, যেহেতু একটু গল্প টাইপের এবং সেটার সাথে বিশ্লেষণ, যে আপনি যদি প্রথম খণ্ডের প্রথম পৃষ্ঠা পড়া শুরু করেন এবং শুধু প্রথম খণ্ড না, একবার শেষ খণ্ড অর্থাৎ চার নম্বর খণ্ড পর্যন্ত আপনি খুঁজতে থাকবেন। তো অসংখ্য ফোন এখনও পাই এই বইয়ের ব্যাপারে। এখনও যেই প্রকাশনী থেকে এই বইটি প্রকাশিত হয়েছে সেখানেও বেস্ট সেলারের বই। আর আরেকটি ব্যাপার হচ্ছে, এই চারটি বইয়ের একটি প্যাকেজ যারা আলিয়া শপে অর্ডার করবেন তাদের জন্য আমার আরেকটি স্পেশাল উপহার আছে, সেটা আমি এখানে উল্লেখ করবো না, অবশ্যই এটার সাথে পেয়ে যাবেন। এই বইটি আপনি গিফট করতে পারেন আপনার আদরের ছোট বোন অথবা বড় বোনকে, গিফট করতে পারেন আপনার স্ত্রীকে। শুধুমাত্র মেয়েদের জন্য না, এই বইটি পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। সমাজ পরিবর্তনের জন্য অনেক বড় একটা ভূমিকা রাখতে পারে এই বইটি। তো আপনি যদি ঘরে বসে এই বইটি পেতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে আলিয়া শপের পেজের লিঙ্ক থাকবে। এই আলিয়া শপ থেকে একেবারে অথেন্টিকভাবে একশো পার্সেন্ট নিরাপত্তার সাথে ঘরে বসে এই বইটি আপনি সংগ্রহ করতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে এই বইটি নিয়ে কয়েকদিন আগেও ভোলা কলেজের একজন অধ্যাপক তিনি আমাকে ফোন দিয়ে এই বইয়ের ভীষণ প্রশংসা করলেন এবং আমি বাসে ছিলাম সেদিন, তো রংপুর থেকে জুবাইর ভাই নামে একজন ভাই আমাকে চিনেন, উনি বললেন যে ভাই আপনার সাথে জরুরি একটু কথা। আমি বললাম কি? যে আমার কাছে একজন আমার মামা, এখানের একজন স্যার, উনি বসে আছেন আপনার এই বইটা নিয়ে এবং ছবি উনি পাঠিয়েছেন। বলছেন যে এই বইটি পড়ে উনি অনেক প্রশংসা আপনার করলেন এবং সেই সাথে হচ্ছে এই এরকম বই সমাজের জন্য অনেক বেশি প্রয়োজন, অনেক পরিবর্তন ঘটেছে, অনেক বোনের পরিবর্তন ঘটেছে, অনেক পরিবারের পরিবর্তন ঘটেছে, এতটুকু আমরা জানি আলহামদুলিল্লাহ। আসলে এর কৃতিত্ব কোনোভাবেই আমার না, এর কৃতিত্ব সম্পূর্ণ মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে তিনি আমাকে এত চমৎকার কিছু কথা বইয়ের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার তৌফিক দান করেছেন।